আমার কথা শোনার জন্য আপনাদের স্বাগতম। বন্ধুরা, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জামাত ইসলাম এবং এনসিপির একীভূত হওয়াতে জামাত ইসলাম কতটুকু লাভবান হলো নাকি ক্ষতিগ্রস্ত হলো, আর কতই বা ক্ষতিগ্রস্ত হলো, সেটি আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন আর ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করবেন। চলুন আজকে আমরা মূল টপিকে ফিরে যাই। বন্ধুরা, আপনারা জানেন পাঁচই অগাস্ট স্বৈরাচার শেখ হাসিনার বিদায় হয়েছে। দিশাহারা হয়ে পড়েছিল আওয়ামী লীগের নেতাকর্মী এবং সাধারণ কর্মী থেকে যারা আওয়ামী লীগ সমর্থন করে তারা প্রত্যেকেই দিশাহারা হয়ে পড়েছিল। এতে করে যদি আওয়ামী লীগ আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তবে আওয়ামী লীগের যে সকল সাধারণ ভোটাররা ছিল তারা সিদ্ধান্ত নিয়েছিল তারা জামাত ইসলামকে ভোট দেবে। এর শতাংশটা প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট ছিল। কিন্তু যখন এনসিপির সঙ্গে জামাত ইসলাম একীভূত হলো তখন তাদের এই ভোটের আশাটা অনেক কমে গিয়েছে এবং তার কমার হারটা অনেক বেশি। কেননা যারা আওয়ামী লীগ সাধারণ সমর্থন রয়েছে তারা আর যাই হোক তারা কখনোই এনসিপিকে ভোট দেবে না। এদিকে এনসিপি তারা বিএনপির সঙ্গে সিট আসন ভাগাভাগি নিয়েও অনেক অপেক্ষায় ছিল, কিন্তু বিএনপি তাদের সিট ভাগাভাগি নিয়ে কোনো রকম রাজি না হওয়াতে বিএনপি অনেক অংশটাই বেঁচে গিয়েছে। কিন্তু জামাত ইসলামের পক্ষ থেকে যখন বলা হলো নাহিদ ইসলামকে তারা প্রধানমন্ত্রী করবে, তখন যারা সাধারণ আওয়ামী লীগ ভোটাররা ছিল তারা আর জামাত ইসলামকে ভোট দেবে না, এটি আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি। সারা বাংলাদেশে যত আওয়ামী লীগ ভোটাররা রয়েছে তারা বিভিন্ন বসে বিভিন্ন চার আড্ডা থেকে বিভিন্ন রকম আলোচনায় তারা এই কথাগুলোই বলছে। বাংলাদেশে যারা রাজনৈতিক বিশ্লেষকরা রয়েছেন তাদের টকশো বা তাদের যে কন্টেন্ট রয়েছে সে সকল বিষয়গুলো থেকে আমরা এতটুকু উপলব্ধি করতে পারি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলাম এবং এনসিপি একীভূত হওয়াতে জামাত ইসলাম অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি অনেকে বলছেন এনসিপিকে জামাতে ইসলাম খেয়ে দেবে, এমনও অনেক কথা, অনেক বিতর্ক সব কিছুই এখন এনসিপি এবং জামাতের মধ্যেই ঘিরে আলোচনা এবং সমালোচনার বিতর্ক তৈরি হচ্ছে। তাহলে কি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এটি বিএনপির জন্য অনেকটাই ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করবে? কি বলছে? আমরা সাধারণভাবে যে সকল সাধারণ আওয়ামী লীগ ভোটাররা রয়েছে তাদের কাছ থেকে আমরা অনেকটাই শুনেছি, যাচাই বাছাই করার চেষ্টা করেছি। তাদের মুখে একটি কথা, যদি জামাতে ইসলাম এনসিপির সঙ্গে একীভূত না হতো তবে তারা জামাতে ইসলামকেই ভোট দিত। এরকমই আমরা বিভিন্ন চায়ের আড্ডা বা বিভিন্ন রাজনৈতিক যে সকল আলোচনা হয় এ সকল আলোচনাগুলো আমরা শুনতে পাই। অতএব জামাতে ইসলাম তাহলে এনসিপিকে নিয়ে অনেকটাই খাদের মধ্যে পড়ল কিনা সেটি আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণেই আমরা বিষয়টা স্পষ্ট বুঝতে পারবো। তবে আমরা যেটা বুঝতে পারি, এনসিপি এবং জামাত ইসলাম একীভূত হওয়াতে বিএনপি এই জায়গাটাতে অনেক লাভবান হলেও জামাত ইসলাম কিন্তু এই জায়গাটাতে অনেক লোকসান গুনতে হচ্ছে। এদিকে এনসিপির যে সকল সাধারণ এবং এনসিপি কেন্দ্রীয় যে সকল নেতাকর্মীরা রয়েছেন, এরা অনেকেই পদত্যাগের হিড়িক পড়ে গিয়েছে। অর্থাৎ জামাত ইসলামের সঙ্গে এনসিপি একত্রিত হওয়াতে এনসিপির অনেক নেতাকর্মীরাই তারা দ্বিধা বিভক্তির মধ্য দিয়ে তারা এনসিপি ছেড়ে দিচ্ছে। অর্থাৎ আগামী দিনে এনসিপির ভবিষ্যৎ যেমন খারাপ, জামাত ইসলামের ভবিষ্যৎটাও অনেকটাই খারাপ, এটি রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। আপনার কাছে কি মনে হয় তা আপনি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।